পারতি না, কথা বল ঠিক কিনা? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মানুষ হিসেবে তার মন খারাপ হয়ে যায়। হঠাৎ করে জবান দিয়ে তার বের হয়ে যায়, পাখি তুই আমার গায়ের মধ্যে পায়খানা করলি, তুই কি মরতে পারস না, তোর মরণ দরকার। বলতে দেরি, গাছের পাখি মরে পড়তে দেরি হয় নাই। সুবহানাল্লাহ বলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি ভাবতে লাগলেন, আফসোস করতে লাগলেন, আহারে আমি তো দিল থেকে বলি নাই, আমার জবান দিয়ে মুখ দিয়ে মুখ ফসকে বের হয়ে গিয়েছে রাগের কারণে। আল্লাহ পাকের পক্ষ থেকে তার মৃত্যু লেখা হয়ে গেল, আমি তো মন থেকে বলি নাই, কিন্তু যেহেতু আল্লাহওয়ালা প্রিয় ব্যক্তি প্রিয়জনের কষ্ট দেখে সহ্য করতে পারে না, কথা কোন ঠিক কিনা? যেহেতু বায়েজিদ বোস্তামী আল্লাহর কাছে প্রিয়, আর বায়েজিদ বোস্তামীর জবান থেকে একটা কথা বের হয়ে গেছে আর আল্লাহ সেটা পুরা করবে না, সেটা হতে পারে না। বায়েজিদ বোস্তামী মন খারাপ করলেন, একটু মানে আফসোস করলেন, পাখিটা মারা গেল। বায়েজিদ বোস্তামী এরপরে আবার সফর শুরু করলেন, আরো 14-15 মাইল হাঁটলেন। তখন তার বর্তমানের মতো এই চলাফেরার জন্য ভালো গাড়ির ব্যবস্থা ছিল না, খারাপ গাড়িও ছিল না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন একজন মহিলা কলসের মধ্যে পানি নিয়ে আপাদ মস্তক ঢেকে তার বাড়ির দিকে যাচ্ছে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বললেন, মা তুমি তো পানি নিয়ে যাচ্ছ, আমি একজন মুসাফির, আমার বড্ড পানির পিপাসা হয়েছে, তুমি যদি দয়া করে আমাকে একটু পানি দিতা, এক গ্লাস পানি দিতা, আমি খেয়ে তোমার জন্য দোয়া করব, কিয়ামতের ময়দানে এই দান, তোমার এই উপকার তোমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে জাহান্নামীরা জাহান্নামীদের কাতারে দাঁড়াবে আর জান্নাতীরা জাহান্নামীদের সামনে দিয়ে যাবে। একই সাথে দুই বন্ধু, একজনে আড্ডা মারতো আর একজনে আজান হলে মসজিদে যাইতো, এমন বন্ধু আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্কুল কলেজের মধ্যে হাজার হাজার পোলাপান, যাদের কেউ পোশাক রাখবারই চায় না, আবার কিছু পোলাপান আছে ওই পরিবেশের মধ্যে জুব্বা পরে পাগড়ি বেঁধে আজান হইলেই ক্যাম্পাসের মসজিদে গিয়ে নামাজ পড়ে তবলিগ করে, আছে না নাই? জোরে কন। তো একই সাথে থাকার কারণে পরিচয় থাকবে, দোস্ত যাইতেছে জান্নাতে, আর এক দোস্ত মানে যে পাত্তাই দিত না, নামাজ কালাম হুজুররাই পড়বে, আমগো লাইক না, বাক করে দিয়ে দিচ্ছে। উত্তরবঙ্গে আমার এক সাথী গেছিল বেড়াইতে, তো নামাজের আজান হওয়ার পরে নামাজ পড়ছে মাত্র 4 জন মুসলিম। মসজিদ অনেক বড়, অনেক সুন্দর, মুয়াজ্জিন, খাদেম, ইমাম আর উনি যে বেড়াতে গেছেন উনি, এই চারজন।